৩,০০০-এরও বেশি সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হচ্ছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। রোববার কোনো সাংবাদিককে সচিবালয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। সাময়িক পাশ দিয়ে সোমবার থেকে সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশের অনুমতি দেওয়া হবে। যে ৫টি মন্ত্রণালয়ের অফিস পুড়ে গেছে তারা বিভিন্ন অধিদপ্তর বা সংশ্লিষ্ট কার্যালয় অফিস করছেন। রিপোর্টে আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি ভবনের ৫টি মন্ত্রণালয়ের অফিস পুড়ে যাওয়ার পর সপ্তাহের প্রথম কর্মদিবসে খুলেছে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়। ক্ষতিগ্রস্ত দপ্তরগুলো বাদে বাকি সব মন্ত্রণালয় এবং বিভাগে সকাল থেকে নিয়মমাফিক অফিস হয়েছে। তবে সচিবালয়ে প্রবেশের ক্ষেত্রে ছিল বিধিনিষেধ। উপদেষ্টা, সচিব এবং অগ্নিকাণ্ডের তদন্তে নিয়োজিত কর্মকর্তা ছাড়া অন্য কাউকে গাড়ি নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। অতিরিক্ত সচিব থেকে নিচের দিকের কর্মকর্তা কর্মচারীরা গাড়ি ছেড়ে পরিচয়পত্র দেখিয়ে হেঁটে প্রবেশ করেছেন।
আমার ডিউটি ছিল ৭ নম্বর ভবনের সাথে। আমরা হলাম তালা চাবির দায়িত্বে, তো এখন এই ভবনে লোক ঢুকতে দিয়ে আসে না, মানে এই জন্য বাহির দাঁড়াই রয়েছে আর কি।
ভবনে যারা আছে লক কেসি গেট আর কি লক করে দিছে, তো তার জন্য অনুমতি ছাড়া আমাদের প্রবেশ নিষেধ।
নিষেধাজ্ঞা থাকায় সাংবাদিকরা সচিবালয়ে যেতে পারেননি। সাময়িক পাশ দিয়ে কিছু সাংবাদিককে সোমবার থেকে সচিবালয়ে প্রবেশের অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা।
যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয় অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশ নিয়ে দর্শনার্থী বা আগের যারা স্থায়ী পাস ছিল তারা সচিবালয়ে ভিড় করে নানা ধরনের সমস্যা এই গত 4 মাসে কিন্তু তৈরি করেছে, যেটা আমরা এই আগের সকল পাসই আসলে বাতিল হবে। আমরা নতুন করে এই পাসগুলো সরবরাহ করবো এবং সেক্ষেত্রে নীতিমালাতেও আমরা কিছু পরিবর্তন আনব।
সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়েও কথা বলেন তথ্য উপদেষ্টা।
ঘটনাটি আমাদের সবার ভিতরে একটা উদ্বেগ তৈরি করেছে। সচিবালয়ে এইভাবে আগুন লাগাটা, এইটা একটা আমরা ভাবছি পরিকল্পনা হতে পারে, স্যাবোটেজও হতে পারে। আর যদি সেরকমটা না হয় তাহলে এই ধরনের দুর্ঘটনা সচিবালয়ের মতো ঘটে, সেটাও আমাদের ভাববার বিষয়। সেটার জন্য দীর্ঘমেয়াদী সংস্কার প্রয়োজন।
যাচাই বাছাই শেষে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হবে বলে জানান তথ্য উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.